নমস্কার। হলদিয়া যোগ থেরাপি অ্যান্ড এডুকেশন সেন্টারের উদ্যোগে যোগ মেধা অন্বেষণ অভীক্ষা দু হাজার চব্বিশ, Yoga Talent Search Examination দু হাজার চব্বিশ যারা অংশগ্রহণ করেছি প্রত্যেকেই অভিনন্দন, ধন্যবাদ জানাই। আগামী আঠাশে জুলাই পরাঞ্চক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক সকাল এগারোটায় pre primary class one, class two, class three লিখিত এবং মৌখিক, সেই সঙ্গে প্র্যাকটিক্যাল পরীক্ষা। দুপুর একটায় four, five, six, seven, eight লিখিত, মৌখিক ও প্র্যাকটিক্যাল পরীক্ষা। সকলকে আবারও পরীক্ষাতে স্বাগত জানাই। হলদিয়া যোগ থেরাপি অ্যান্ড এডুকেশন সেন্টার দু হাজার দশ সাল থেকে হলদিয়ার বিভিন্ন এলাকায় যোগ চর্চা সম্পর্কিত বিভিন্ন পরিবেশ, কখনো যোগাসন প্রতিযোগিতা, কখনো যোগ প্রাণায়াম শিবির, শিশু স্বাস্থ্য উৎসব, একাধিক পরিকল্পনার আয়োজন করে থাকে। দু হাজার চব্বিশ সালে আমাদের নবতম প্রয়াস যোগ মেধা অন্বেষণ অভীক্ষা। ছোটদের হাতে প্রতি বছরই আমাদের যোগ সহায়ক, আমরা ডায়েরি হিসাবে জানি, এই সহায়ক তুলে দেওয়া হয়। এবছর প্রত্যেকের হাতে এই পুস্তক তুলে দেওয়া হয়েছে। এই পুস্তক জীবন জিজ্ঞাসা প্রশ্নোত্তরে যোগ চর্চা। ভারতবর্ষে একাধিক ইউনিভার্সিটিতে পড়ানো হয় যোগচর্চা সম্পর্কিত একাধিক বই, শাস্ত্র, পাতঞ্জল যোগ দর্শন, হঠযোগে প্রদীপিকা, ঘেরণ্ড সংহিতা, শিব সংহিতা। সেইখান থেকে অনেক তথ্য সংগ্রহ করে এই পুস্তকে রাখা হয়েছে। ভারতবর্ষের হাত ধরে সারা বিশ্বের যোগচর্চা আরও বেশি করে এই এলাকায় অনেক আগে থেকে প্রকাশিত হওয়া উচিত ছিল। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। বিগত দিনে আমরা কেবলমাত্র শারীরিক চর্চার সঙ্গে যুক্ত ছিলাম। আমরা কখনো কখনো বৌদ্ধিক পরিবেশ রেখেছি, কখনো ছড়া, আবৃত্তি, কিছু বাণী, মনীষীদের বাণী যুক্ত রেখে। কিন্তু আজকের আমরা ছেলেমেয়েদের হাতে যোগ সম্পর্কিত প্রশ্নোত্তরে যোগ চর্চার বই তুলে দিতে পেরেছি এবং এই বই ধরে আগামী দিন তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে। আমাদের আশা, যারা মাধ্যমিক দেবে, মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক, তারা যোগ নিয়ে যদি পড়াশুনো করতে চায়, এই বই তাদেরকে যথেষ্ট সাহায্য করবে। কয়েকটি বছর হলো প্রতিযোগিতার জন্য যোগাসন ভারত তৈরি হয়েছে। যারা ট্রেনার, প্রশিক্ষক, তাদের মান্যতা পাওয়ার জন্য যোগা সার্টিফিকেশান বোর্ড তৈরি হয়েছে। এবং আপনারা জানেন যে সাধারণ সকল মানুষদের জন্য কমন যোগা প্রোটোকল বিশ্ব যোগ দিবস পালন হয়। ভারতবর্ষ এই কয়েকটি বছর ধরে এই পরিকল্পনাগুলো নিয়েছে এবং সমস্ত পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি। যেমন যোগা ডে পালন, তেমনি যোগা সার্টিফিকেশান বোর্ডের মাধ্যমে একজন প্রশিক্ষক সে মান্যতা পাওয়ার জন্য তার প্রশিক্ষণও আমরা দিয়ে থাকছি। ছোট ছোট শিশুরা তারা প্র্যাকটিস করার সময় যেমন নিজেদেরকে রেডি করে, তেমনি তারা বৌদ্ধিকভাবে নিজেদেরকে রেডি করার জন্য আমরা বই রেডি করেছি। তারা পরীক্ষা দেবে। আগামী দিন তারা মাধ্যমিকের পরে বা উচ্চ মাধ্যমিকের পরে সেন্ট্রাল গভর্নমেন্টের এই যোগা সার্টিফিকেশানের থ্রু থেকে তারা পরীক্ষা দিতে পারে। এছাড়া বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি রয়েছে, তারা সেখান থেকে পড়াশোনা করতে পারে। এই বই কিন্তু তাদের ভিত গড়ে দেওয়ার জন্য খুব সাহায্য করবে। তাই সকল অভিভাবককে হলদিয়া যোগ থেরাপি অ্যান্ড এডুকেশান সেন্টারের পক্ষ থেকে আবারও আগ্রহ প্রকাশ করব, যারা ইতিপূর্বে নাম জমা দিয়ে ফেলেছি লিঙ্কের মাধ্যমে তাদেরকে অভিনন্দন। এখনও পর্যন্ত যারা অংশগ্রহণ করতে আগ্রহী অথচ লিঙ্কে ফর্ম ফিল আপ করিনি, আজকের একুশে জুলাই রাত্রি নটা পর্যন্ত লিঙ্ক আপনি ফর্ম ফিল আপ করুন। এরপরেও লিঙ্ক খোলা থাকবে, কিন্তু রাত্রি নটার পরে যদি কোনো নাম জমা পড়ে বা পরবর্তী সময় নাম জমা পড়ে সেগুলো আমরা গ্রহণ করব না। আমাদের প্রত্যেককেই নিজেদেরকে এগিয়ে যেতে হবে। যোগ চর্চা এমন একটি চর্চা, সমস্ত চর্চাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। আপনি যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশন, পেশাগত বিষয়ে আপনি এগিয়ে যান। ছেলেমেয়েরা পড়াশোনা করছে তারা সেই চর্চা এগিয়ে যাক, কিন্তু তার মূলে দুটো বিষয় থাকে, তা হচ্ছে শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন, মানসিকভাবে সুস্থ থাকবেন। যোগচর্চা আপনাকে এই শারীরিক এবং মানসিকভাবে সুস্থতা সাহায্য করবে। সকলকে নিজ নিজ ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হোক এই বার্তা জানিয়ে আজকের এই বার্তা সকলের কাছে পাঠালাম। আপনারা পরীক্ষার দিন আসুন, সকলের সঙ্গে সাক্ষাৎ হবে, ছাত্রছাত্রীদের সঙ্গে এবং অভিভাবকগণের সঙ্গে। হলদিয়া যোগ থেরাপি অ্যান্ড এডুকেশান সেন্টারের এবছরের নবতম প্রয়াস, আপনারা যেভাবে সহযোগিতা করেছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা প্রত্যেকেই একে অপরের আত্মার আত্মীয়, আমাদের আত্মিক বন্ধন আরও বেশি করে গড়ে উঠুক এই আশা রাখি। সকলকে নমস্কার।